এখানে ধরো, এখানে হচ্ছে যে কোনো যে কোনো তিনটা হচ্ছে বাহু দেওয়া আছে, বাহুর মাপ হচ্ছে ধরো চার সেন্টিমিটার, চার পয়েন্ট চার সেন্টিমিটার, তিন সেন্টিমিটার মাপ দেওয়া আছে, ঠিক আছে। আর দুটো কোণ দেওয়া আছে, ধরো হচ্ছে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি, একটা পঞ্চান্ন ডিগ্রি। তা কোণ কীভাবে মাপতে হয় সেটা দেখাইছি আগেই, এখানে দেখালাম না। তাহলে এখানে হচ্ছে যে কোনো যে একটা রশ্মি প্রথমে যে এ আছে না, এটা হচ্ছে এ বি সি, ঠিক আছে। এই এ সমান করে, এই এ সমান করে, এই এ সমান করে এখানে কেটে নিলাম, ঠিক আছে। আগে এ সমান করে কেটে নিচ্ছি, এটা একটু বড় নিলে ভালো হতো, কেটে নিছি। কেটে নেওয়ার পরে যে কী কাটছে, এখানে নাম দিয়েছি হচ্ছে বি ডি এ বি, আচ্ছা এটা বি, এটা সি, বি সি অংশ কেটে নিছি, ঠিক আছে। কি অংশ কেটে নিছি? বিসি অংশ কেটে নিছি, হ্যাঁ। এবার বিসি এর বি বিন্দুতে, বিসি হচ্ছে রেখা, জন্য বলবো বিসি এর বি বিন্দুতে, লেখার সময় অবশ্যই বলবো যে বিসি এর বি বিন্দুতে, ঠিক আছে। বিসি এর বি বিন্দুতে, বিসি এর বি বিন্দুতে না, বিসি এর বি ও সি বিন্দুতে, কারণ দুইটাতেই দুই কোণ দুইটা এঁকে দেবো, ঠিক আছে। এই যে বিসি এর, এই যে বিসি এর এই কোণ কোণ কীভাবে নেই এখানে দেখো, একটু হেলাই ধরো তো, হ্যাঁ, এই যে এই যে কোণ কীভাবে মাপি দেখো, এই যে এইখান থেকে নিয়ে এই যে এখানে আগে মাঝের মাপটা নিয়ে নিলাম, ঠিক আছে। মাঝের মাঝের থেকে এখানে নিয়ে এই যে কোণটা কিন্তু মাস্ট এভাবে আঁকবা, তুমি কিন্তু ভুল আঁকো কোণ আঁকা, এই যে নিলাম, ঠিক আছে। এবার মাঝের স্পেসটা মেপে নিতে হবে, এই যে মাঝে কত দূর গেছে, এই যে এই যে কম্পাস কীভাবে ধরতে হবে, এই যে দেখো, এই কম্পাস কীভাবে ধরবা, ধরে এই যে এইভাবে মেপে নেবে, এই যে তারপরে এই যে এইখানে নিলাম, এই যে ধরছি কীভাবে দেখো, হাত দিয়ে ধরছি কীভাবে, এই যে এখানে কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এই যে এইটা এটা যোগ করে দেবো, এইখানে ধরবো, এইখানে ধরবো, আর হচ্ছে এইখানে ধরবো। এখানে চেক করে দেখবো যে ঠিক জায়গায় আছে, পেন্সিল পড়তেছে কিনা। পেন্সিল যদি ঠিক এখানে ছেদ বিন্দু, ঠিক ছেদ বিন্দুতে ধরবো, ঠিক জায়গায় পেন্সিলটা ছেদ বিন্দুতে পড়ে তখন এইভাবে যোগ করে দেবো, বাস শেষ, ঠিক আছে। এই একটা কোণ আঁকলাম, আরেকটা কোণ হচ্ছে এটা, এটা এঁকে দেবো, কিন্তু আঁকার সময় দেখবো যে এর সাথে এরা কোণ দুটো আবার না মিশে যায়, সেদিকে আবার খেয়াল রাখবো। এই যে আবার সেমভাবে নিলাম, ঠিক আছে, দেখছো, নিয়ে হচ্ছে এই যে এখান থেকে নিচ্ছি, এই যে নিলাম, হ্যাঁ। এই মাপটা হচ্ছে এখানে যখন থেকে নিব, চাইলে হচ্ছে এখানে আরও ছোটো বড় নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু এই দাগটা নিয়ে যাওয়া হয়ে গেলে কিন্তু আর চেঞ্জ করা যাবে না। তখন হচ্ছে এই যে এখানে মাঝের স্পেসটা যা নিব তাই এখান থেকে, এই যে এখান থেকে এই যে কেটে নিলাম, ঠিক আছে, নিয়েছি না। এখন হচ্ছে কী করবো, এই যে যোগ করে দিতে হবে না, এই বিন্দু আর এই বিন্দু হচ্ছে যোগ করে দিব। এখন যোগ করে দিয়ে যেন আবার এসে এইটা এইটা করা যাবে না, একবার যোগ করে দিতে যেন এইভাবে মিশাই না দেওয়া হয়, মিশাই দেওয়া গেলে কিন্তু ত্রিভুজ হয়ে যাবে। আমি আঁকতেছি চতুর্ভুজ, তাই না? এই যে এই পর্যন্ত নিলাম, ঠিক আছে, মোটামুটি এটুকু নিলাম। মানে এখান থেকে আমার আরেকটা কেটে নিতে হবে। এটা অবশ্য ভালো হবে না, কারণ হচ্ছে এখানে কাহিনী ঘটে গেছে একটা, মানে এগুলো মেপে নিতে হয় অ্যাকুরেট মাপ না নিলে তো হবে না, এটা পারলে ছোট করে নিতে হবে দরকার হলে। যাই হোক, আচ্ছা আমরা হচ্ছে বি আছে না, বি সমান করে এখন কাটতে হবে। এই যে বি আছে, এই বি সমান করে আমি হচ্ছে এখানে, আচ্ছা বিটা আরও ছোটো নিতে হবে, তাহলে হবে না। ওইখানে অবশ্যই তোমার মাপ দিয়ে দেবে, বি হচ্ছে যে এতটুকু নিলাম, ঠিক আছে, তোমার এখানে মাপ দিয়ে দেবে। আর সিটাও অনেক ছোটো নেওয়া লাগবে, না হলে হবে না। সিটা আমি কতটুকু নিব এখানে দেখি, এখানে জন্য যতটুকু নিলে ঠিক হবে। এখানে মাপ তোমার অবশ্যই দিয়ে দেবে, প্রশ্নে মাপটা দিয়ে দেবে, ঠিক আছে। সি হচ্ছে আমি যতটুকু নিব, তত বড় নিলে এখানে মিলবে না। এই যে হচ্ছে এখানে সি নিয়েছি, তাহলে এটা এটা যোগ করে দিলেই হবে, এটা এটা যোগ।